আমরা সবাই জানি আজকে শান্তনুর অষ্টম মৃত্যুবার্ষিকী। তাই আমরা শান্তনুর পক্ষ থেকে শান্তনুর প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য সন্ধ্যায় আমরা এখানে মিলিত হয়েছি। আমি অনুরোধ করব শান্তনুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য রাজ্যের বাম যুব আন্দোলনের অন্যতম নেতৃত্ব কমরেড নবারুণ দেব ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য। শ্রদ্ধা জানাবেন পলাশ ভৌমিক, শ্রদ্ধা জানাবেন বিশিষ্ট সমাজসেবক শিবপ্রসাদ চক্রবর্তী, ছাত্র আন্দোলনের নেতা সন্দীপন দেব, বিশিষ্ট ব্যক্তিত্ব চন্দন দাস, যুব নেতা সদারঞ্জন দেব। এখানে উপস্থিত প্রত্যেককে একে একে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য অনুরোধ করছি। তার পাশাপাশি সাংবাদিক বন্ধু যারা আছেন, সাংবাদিক বন্ধুদেরও ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য আমি অনুরোধ করছি।
নবারুণের কল, নবারুণ, ফোন দিও।
বন্ধুরা, আমরা এখন শান্তনুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করব।
ধন্যবাদ। সবাইকে অনুরোধ করবো, আমাদের হাতে প্রজ্বলিত দীপ সবাই একে একে আমরা মাটিতে লাগিয়ে দিই।
পলাশদা, একটু এদিকে। রাখো তো।
তুমি লাগিয়ে দাও।
এই, কো। এদিকে, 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 এই সাইড কোথায়?
কি নিয়ে আজকে আপনাদের মূলত এই কর্মসূচি?
2017 সালে আজকের এই দিনে মান্দাইয়ে আইপিএফটি ঘাতক বাহিনীর হাতে রাজ্যের তরুণ সাংবাদিক, যিনি একসময় এসএফআই এর নেতৃত্ব দিয়েছিলেন জিরানিয়াতে, পরবর্তী সময় ডিওয়াইএফ এর সঙ্গে অত্যন্ত গভীর সম্পর্ক তৈরি হয় এবং ধীরে ধীরে সে সাংবাদিকতার কাজে যুক্ত হয়। প্রতিভাবান সাংবাদিক, উদীয়মান সাংবাদিক হিসেবে আমরা তাকে শেষ দিকে দেখেছি। জিরানিয়া মহকুমার মান্দাইয়ে আইপিএফটির একটা কর্মসূচি কাভার করতে গিয়ে তাদের হাতেই শান্তনুর মৃত্যু হয়েছে প্রকাশ্য দিনের বেলা, লাশ গুম করে দেওয়ার চেষ্টা হয়েছে পর্যন্ত। এই শান্তনুর মৃত্যুর পর, তাকে খুন করার পর তৎসময়ের বামফ্রন্ট সরকার তাদের অপরাধীর কয়েকজনকে গ্রেপ্তারও করেছিলেন। আমরা দেখেছি সরকার পরিবর্তনের পর এই যারা গ্রেপ্তার হয়েছিলেন তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। 2017 সাল থেকে 2024 সাল, 8 বছর অতিক্রান্ত, 7 বছর অতিক্রান্ত, অষ্টম শহীদান দিবসে আমরা মিলিত হচ্ছি। আমরা দেখছি বিচারের বাণী আজও নীরবে নিভৃতে কাঁদে। কেউ গ্রেপ্তার হয়নি, যারা গ্রেপ্তার হয়েছিল সরকার পরিবর্তনের পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে। ফলে রাজ্যের সাংবাদিক হত্যাকারীদের পর্যন্ত সরকার পরিবর্তনের পর ছেড়ে দেওয়া হয়েছে। সেই বিচার আজকে পর্যন্ত হয়নি। আমরা শান্তনুর নাম দিয়ে তার ওই সময়ে যারা তার সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক, তার রাজনৈতিক সহকর্মী সহ যারা বিভিন্ন পরিসরে তার সঙ্গে যাদের সম্পর্ক ছিল, আমরা প্রতি বছর সন্ধ্যার সময় এই অনুষ্ঠানটা করি, তার প্রতি শ্রদ্ধা জানাই এবং আমরা খুব ক্ষোভ প্রকাশ করছি যে 8 বছর, 7 বছর অতিক্রান্ত, অষ্টম শহীদান দিবস করছি, শান্তনুর মতন প্রতিভাবান সাংবাদিকের হত্যা হলো।
রাজনৈতিক মদতে সেই হত্যা হয়েছে, আজও তার বিচার হয়নি। আমরা তার শহীদান দিবসে দাঁড়িয়ে আবার দাবি করছি যে শান্তনুর মতন সাংবাদিকের হত্যার বিচার যে হয়নি, অনেকেই সেই সময় চেয়েছিলেন সিবিআই, রাষ্ট্রপতি, হেন তেন, সব আজকে দেখা গেল পুরা টিম যারা পরে অ্যারেস্ট হয়েছিল, যাদের তৎকালীন বামফ্রন্ট সরকার গ্রেপ্তার করেছিল, তাদের পর্যন্ত ছেড়ে দেওয়া হয়েছে। আমরা তার ক্ষোভ যেমন প্রকাশ করছি, শান্তনুর প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, তার বিচারের দাবিতে আমাদের লড়াই, এই লড়াই চলছে। আমরা আজকে আবার মনে করি এই সরকার ন্যূনতম ভূমিকা নিলে তার বিচার হতে পারে, কিন্তু রাজনৈতিক কারণে বর্তমান সরকার এই ভূমিকা পালন করছে না, তার নিন্দা আমরা জানাচ্ছি। শান্তনু অমর রহে।